এই ছেলেটি তার প্রেমিকাকে প্রকাশ্যে এক ধনী লোকের সাথে আলিঙ্গন করতে দেখল। তার মনে হলো মেয়েটি তাকে প্রতারণা করছে। তাদের এত ঘনিষ্ঠ দেখে তখনই সে সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নিল। চোখের পলকে কেটে গেল পাঁচ বছর। কলেজ থেকে গ্রাজুয়েশন শেষ করে মেয়েটি একটি এয়ারলাইন কোম্পানিতে যোগ দিল। তার প্রথম দায়িত্ব ছিল এক বিখ্যাত ক্যাপ্টেনের সাক্ষাৎকার নেওয়া। সে ক্যাপ্টেনকে দেখা মাত্রই ক্যামেরা তুলে লাগাতার ছবি তুলছিল। ক্যাপ্টেন যখন তার সানগ্লাস খুলল, মেয়েটি হতবাক হয়ে গেল। এ তো তার সেই পুরানো প্রেমিক যাকে সে পাঁচ বছর ধরে খুঁজে বেড়াচ্ছিল। কিন্তু সে তখনও জানতো না কেন সে তাকে ছেড়ে চলে গিয়েছিল। ঠিক তখন সে দেখলো ক্যাপ্টেন আরেকজন মহিলার হাত ধরে আছে। তার হৃদয় ভেঙে গেল। সে ফিরে যাওয়ার সময় ভুল করে এক মোটা লোকের সাথে ধাক্কা খেলো। লোকটি তার সৌন্দর্য দেখে তাকে স্পর্শ করার চেষ্টা করলো। প্রথমে তার প্রাক্তন প্রেমিক কিছুই বলল না, কিন্তু অপরাধ বোধ থেকে সামনে এসে লোকটিকে তাড়িয়ে দিল। মেয়েটি তার কাছে গিয়ে বলল, আমি তোমাকে এত বছর ধরে খুঁজেছি, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? কিন্তু তখনও সে পাঁচ বছর আগে সেই রাগ বুকের মধ্যে নিয়ে বসেছিল। সে ঠান্ডা গলায় বলল, তুমি এই চাকরিটা পেয়েছো ধনী লোকদের তোষামোদ করে। তার এই নির্মম আচরণ মেয়েটি আর সহ্য করতে পারল না। তাই সে সিদ্ধান্ত নিল সে আর অতীতে ফিরে যাবে না। কিন্তু সেই দিনই তার বস আবার বলল, তোমাকে ওই বিখ্যাত ক্যাপ্টেনের ইন্টারভিউ আবারও নিতে হবে। যখন সে পৌঁছলো, ক্যাপ্টেন দরজার বাইরে থেকেই বলল, তুমি নোংরা, তোমার উচিত উচ্চচাপের পানির নিচে দাঁড়িয়ে নিজেকে ধোয়া। নিজের কাজ শেষ করার জন্য মেয়েটির আর কোনো উপায়ই রইল না। সে ঠান্ডা পানির ধারার নিচে দাঁড়িয়ে রইল, পুরো ভিজে গেল। সেই মুহূর্তে সে শুধু অপমান এবং কষ্টই অনুভব করলো, কারণ যে মানুষ একসময় তাকে ভালোবাসতো সেই মানুষ আজ এত নিষ্ঠুর হয়ে গেছে। ঠিক সেই দিনই সে একটি ফোন পেল, তার বাবা দেশে ফিরে আসছে। আসলে তার বাবাই ওই এয়ারলাইন কোম্পানির মালিক। তিনি ঘোষণা করলেন তিনি তার মেয়েকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিবেন। যখন বস সবার সামনে মেয়েটিকে পরিচয় করালেন, ক্যাপ্টেন স্তব্ধ হয়ে গেলেন। সে এটা কি করলো? সে যে ধনী লোকটাকে পাঁচ বছর আগে দেখেছিল সেটাই ছিল যে মেয়েটির বাবা।